ওরে আয়াত কোরআন পড়ে শুধু নাম ঠিকানা জানতে পাই, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। খোদকায়া তার আদম সোরাত, সোরাত গেলেও থাকে সেরাত, পড়িয়া কোরআনের আয়াত নাম ঠিকানা জানতে পাই, পড়িয়া কোরআনের আয়াত নাম ঠিকানা জানতে পাই। ধরো মানুষ পর কোরআন, মিলে যাবে খুদার সন্ধান। ধরো মানুষ পর কোরআন, মিলে যাবে খুদার সন্ধান। যে কোরআনের আছে জবান সেইখানে বিরাজে সাই, যে কোরআনের আছে জবান সেই কোরআনে বিরাজে সাই। মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই। মানুষ খোদার বড় কুদরত, তার ভিতরে চল্লিশ আয়াত, পঞ্চয়াত্মার পঁচিশ খেতাব এইখানেতে পঁচিশ পাই। পঞ্চয়াত্মার পঁচিশ খেতাব এইখানেতে পঁচিশ পাই। পাঁচজাতার সাত সেফাতে সাতত্রিশ হইল যুগেতে, পাঁচজাতার সাত সেফাতে সাতত্রিশ হইল যুগেতে, বারো যুগ হয় পঁচিশেতে আরো তিনের খবর চাই। বারো যুগ হয় পঁচিশেতে আরো তিনের খবর চাই। মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই। গঞ্জমুক্তির গোপন ঘরে একটা আয়াত তার ভিতরে, আহাদ নাম জপনা করে দিবানিশি বিরাম নাই। আহাদ নাম জপনা করে দিবানিশি বিরাম নাই। একায়াত আহম্মদ নিয়া আদম সুরত বানাইয়া, আহাদে আহম্মদ হইয়া প্রেম সাগরে খেলছেন সাই। আহাদে আহম্মদ হইয়া প্রেম সাগরে খেলছে সাই। মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই। আহাদ আহম্মদ গেল উনচল্লিশ আয়াত হইল মোহাম্মদ এক আয়াত এলো একের ঘরে দিয়া ঠাই, মোহাম্মদ এক আয়াত হলো একের ঘরে দিয়া ঠাই। ইসরায়েল শাকয় মানুষ বড়, হাসান তুমি লক্ষ্য করো। ইসরায়েল শাকয় হাসান বড়, ওরে ইসরায়েল শাকয় মানুষ বড়, হাসান তুমি লক্ষ্য করো। তিরিশ পারা যতই পড়ো তার ভিতরে আল্লাহ নাই, তিরিশ পারা যতই পড়ো তার ভিতরে আল্লাহ নাই। মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। আয়াত কোরআন পড়ে শুধু নাম ঠিকানা জানতে পাই, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। জয় গুরু আলেক সাই।